BONG DARPON, বিনোদন সবার জন্য।
কিউবিজমে মগ্ন শহর কলকাতা, সমাজচিত্র ক্যানভাসে তুলে ধরলেন চিত্রশিল্পী Tapan Chattopadhyay. Academy of fine আর্টসে অনুষ্ঠিত হল চিত্রশিল্পী তপন চট্টোপাধ্যায়ের নবম একক চিত্রকলা প্রদর্শনী রিদিম। এই প্রদর্শনীতে গতিশীল ঘোড়া প্যাঁচার পাশাপাশি কিউবিজম আঙ্গিকে সমাজচিত্র ক্যানভাসে ফুটে উঠেছে। ছবির মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়েছে জল রং, চারকোল, কালি, অ্যাক্রিলিক এবং তেল রং।
এই যে ছবিটা দেখা যাচ্ছে এটা মূলত অ্যাক্রিলিক PAINTING, কিন্তু এর মধ্যে একটু আমি অন্য টেকনিক ব্যবহার করেছি। এখানে একটা সানবোর্ড আছে, এই সানবোর্ডটা এনগ্রেভ করা আছে, উঁচু উঁচু আছে, এখানে ক্লোজে দেখা যাবে এইসব জায়গায় এনগ্রেভিং আছে, তার মধ্যে PAINTING করা আছে। তার মানে এটার মধ্যে যেমন PAINTING আছে তার সঙ্গে এনগ্রেভিং এর মজাটাকেও আমি রাখার চেষ্টা করেছি। আর এটার মধ্যে একটা যেটা বলার বিষয়, যেভাবে যে যা ভাবনা নিয়ে আমার করা, সেটা হচ্ছে একটা ঘোড়া। ঘোড়া আমার মূলে মূল কাজের থিমের মধ্যে ঘোড়া থাকে, ঘোড়ার গতির প্রতীক থাকে ঘোড়া, এবং বহমান জীবন সেটাকে আমি ঘোড়ার মধ্যে দিয়ে দেখাচ্ছি। এই যে জীবন, আমাদের পারিবারিক জীবন, সম্পর্ক মানুষের সঙ্গে, প্রকৃতি এবং পুরুষের সম্পর্ক, হ্যাঁ পারিবারিক জীবন, সেইটাকে আমি এই আমাদের বহমান জীবন সেটা হলো একটা ঘোড়ার মতো একটা তার শরীরকে ধারণ করে এগিয়ে যাচ্ছে আস্তে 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 পরিণতির দিকে। এইভাবে আমি এই ছবিটাকে এঁকেছি এবং বিভিন্ন রকম স্ট্রাকচার ব্যবহার হয়েছে। এটা একটা গ্রাফিক ফর্মের মতো আমি একটুখানি এটাকে করেছি, খুব রিয়েলিস্টিক নয়, বুঝতেই পারছেন, এটা একটা গ্রাফিক মোটিভের মতো করে আমি এটাকে করেছি।
এটাও একটা বারো বাই বারো একটা ছবি। এটার মধ্যে বিশেষ কোনো ভাবনা চিন্তা সেভাবে নেই। এটা তিনজন সঙ্গিনী, তিনজন বান্ধবী, তাদের ছবি। আমার কাছে আমি কখনো হয়তো কোনো একটা জায়গায় কোনো একটা পার্কে দেখা বা কোনো একটা রথে দেখা, এরকম যে ঘটনাগুলো ঘটে তার প্রতিফলন তো মনের মধ্যে পড়ে, সেরকমই ছবি আসে। আমাদের দৈনন্দিন দেখাশোনার থেকে ছবির জন্ম হয়। তো এটা তিনটে মেয়ে তারা গল্প করছিল, এই তাদের পারস্পরিক রিলেশনটা, সেই রিলেশন নিয়ে এটা এর মধ্যে জল রং ব্যবহার আছে, কিছু অ্যাক্রিলিক আছে, কিছু ইঙ্কের ব্যবহার আছে, এই সবকিছু মিলিয়ে মনে পড়ছে না কোথাও চারকোলের ব্যবহারও থাকতে পারে এটার মধ্যে। তো এইভাবে মিক্স মিডিয়া এটা করা, তিনজন সঙ্গিনী, এর মধ্যে অন্য কোনো কিছু নেই, জাস্ট তিনজন নারী, তাদের তারা বন্ধু, তারা বিভিন্ন ভাবে দেখছে, তাদের এক্সপ্রেশন, গল্প করছে। এটা এটা একটা মিক্স মিডিয়া আঁকা ছবি, তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি ছবির সাইজ, একেবারেই হালের ছবি, এখনকার সময়ের ছবি। এই ছবিতে দুটি নারী মুখ দেখা যাচ্ছে, একটা সাইড ফেস আর একটা ফ্রন্ট ফেস, এবং তার সঙ্গে কিছু মুগ্ধ ফুল কেউ হাতে ফুল দিয়েছে, ফুলটা অফার করছে এরকম। তো এইটার মধ্যে আমি চারকোল ব্যবহার করেছি, কন্টি ব্যবহার করেছি, মিক্স মিডিয়া বিভিন্ন রকমের রং ব্যবহার করেছি এবং অ্যাক্রিলিক রঙও এর মধ্যে রয়েছে। তো কন্টি, চারকোল, এগুলো মূলত চারকোল দিয়ে করা, চারকোলের কিছু ড্রয়িং প্রধান ছবি, তার সঙ্গে একটু রঙের প্রলেপ আছে, কিন্তু ড্রয়িং প্রধান ছবি। তো এটা একটা এক্সপ্রেশন, ছবি একটা এক্সপ্রেশন, এবং আমার ছবিতে ভালোবাসাটা থাকে, ফুল তার একটা প্রতীক, এবং একটা হাত সে ফুল দিচ্ছে, নারী এবং পুরুষের ভালোবাসার একটা চিহ্ন আমার ছবিতে অনেক সময় থাকে। ভালোবাসা ছাড়া প্রেমহীন পৃথিবীর কোনো অর্থ আমি খুঁজে পাই না। অর্থাৎ পৃথিবীটা যাতে প্রেমময় হয় সেই ভাবনা থেকে এই ছবিটা করা। এটা দু হাজার তেইশে আঁকা। এই ছবিটার মধ্যে একটি পুরুষ, একটি নারী আছে, এটাও পারস্পরিক সম্পর্ক নিয়ে ছবি, এবং সেই ফুল, কেউ একটা ফুল অফার করছে, মানে ভালোবাসার নিবেদন, সেটা। এটা একটা জিওমেট্রিক ফর্ম আমি ব্যবহার করার চেষ্টা করেছি বিভিন্নভাবে, এবং এটা অ্যাক্রিলিকে আঁকা, স্প্যাচুলা ওয়ার্ক আছে এখানে, কিছু মোটা করে রং চাপানো স্প্যাচুলা ওয়ার্ক, আর তার সঙ্গে একটু চারকোলের সংমিশ্রণ আছে। এসব জায়গায় একটু চারকোল আছে, ড্রয়িংটা চারকোল ড্রয়িং, এখানে চারকোল আছে কিছু। এইটা একটু জিওমেট্রিক প্যাটার্ন আছে, একটা সার্কুলার ব্যাপার আছে যে জীবনের যে, আর কিছু ভাষা লেখা আছে যেটা পড়া যাবে না, এটা রিডেবল নয়। মানে আমরা অনেক সময় অনেক ভাবনা চিন্তা করি যেটা অক্ষর দিয়ে বোঝানো যায় না, এমন আমাদের মানসিক কিছু কথা চলে, বা একজন প্রেমিকা একজন প্রেমিককে বা একজন প্রেমিক একজন প্রেমিকাকে কিছু বলতে চায়, সব কথাগুলো কিন্তু আহ আমাদের লেখার ভাষায় হয় না, মনের ভাষা একটা থাকে, সেটা এরকম একটা ভাষা, যে ভাষাটা ওখানে রয়েছে। এইরকম ভাষা আমার অনেক ছবিতেই আছে লেখা, যেটা পড়া যাবে না, কিন্তু একটা ভাষা, সেটা ভালোবাসার ভাষা, সে ভাষাটা বাংলা নয়, ইংরেজি নয়, উর্দু নয়, এরকম। এই নিয়ে এটা করা। এই ছবিটা একটা অয়েল PAINTING. এই ছবিটাও একটা সম্পর্কের ছবি। এখানে একটা ফিগার দেখা যাচ্ছে, পানরত পুরুষ এবং নারী গালে হাত দিয়ে ভাবছে, এবং তার সঙ্গে একটা ঘোড়া। ঘোড়া হচ্ছে আমরা যেমন আছি, আমাদের আশেপাশে জীবগুলো আছে, মানুষ যেমন আছে, পশু পাখি সবই আছে, তো সেই জীবগুলোর প্রতিনিধিও এ, আর জীবনের গতিরও প্রতিনিধি এ। আমরা স্বপ্ন দেখি, এরা বসে স্বপ্ন দেখছি জীবনের, জীবনের এই নীলাভ স্বপ্ন, আকাশে ঘুরপাক খাচ্ছে এই নীলাভ স্বপ্ন। সেখানে স্বপ্ন দেখতে দেখতে অনেক সময় তাজা ফুল উজ্জ্বল হয়ে যাচ্ছে, ফুলের পাপড়ি ঝরে পড়ছে, তবু আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্নটা কোনো না কোনো সময় সাকার হবে এই আশায়। তো এটা স্বপ্নের ছবি। এই ছবিটা একটা বড় ছবি, এটা পাঁচ ফিট বাই তিন ফিট সাইজ। এই ছবিটা করেছি আমি ছবি আঁকি শিল্পী জীবন নিয়ে, শিল্পী প্রেম, তার ভালোবাসা, হাতে একটা একটা শিল্পী, তার এক হাতে প্যালেট আর এখানে ব্রাশ আছে এবং একটা নারী আছে, তো এবং একটা ক্যানভাসের ফ্রেমের মতো আছে, ফ্রেম বন্দি জীবন, ফ্রেম বন্দি একটা জীবন। এই যে ছবির প্রতি প্রেম, এই নারী বলতে যে আক্ষরিক অর্থে নারী তা নয়, সেটা ছবি, সেই ছবিটাকে নারীর প্রতি যেভাবে পুরুষের প্রেম থাকে, আমরা ছবিটাকে সেইভাবেই ভালোবেসে আঁকার চেষ্টা করি। তো সেই জন্য নারীর অবয়বে আমরা এটা দেখিয়েছি, আর এটা হচ্ছে ক্যানভাসের ফ্রেমটা। তো এই কাজের জন্য আমাদের অনেক প্রতিবন্ধকতা আসে, এগুলো সব বিভিন্ন রকম প্রতিবন্ধকতার একটা সিম্বল কাটিয়ে আমাদের এগোতে হয়, সেটাকেই আমি দেখাতে চেয়েছি। ছবিকে বেশি ব্যাখ্যা করলে সেটা খুব স্থূল আকার লাগে, অর্থাৎ ছবিকে বুঝতে গেলে অনুভূতি দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। আর ছবিতে বিশেষ কিছু বোঝার নেই, ছবিটা ভালো লাগছে বা মন্দ লাগছে এটাই সেই ছবি বলবেন। নিজে যে দর্শক দেখবেন তার মতো নিজে একটা ইন্টারপ্রিটেশন করে নিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ ছবি বহমান। আজ আমি যখন একটা ছবি আঁকি বা যে কোনো শিল্পী আঁকে, তার পনেরো বিশ বছর বাদে তার মনে থাকে না যে কোন ভাবনা থেকে সেই ছবিটা করেছে, তখন সেই ছবি নতুন ভাবে উপস্থাপিত হয় তার নিজের কাছে। সেভাবেই দর্শকরা যদি ছবিকে নিজের মতো করে অ্যানালিসিস করে তাতে কোনো আপত্তি নেই। ছবিটা রসাস্বাদন যদি করতে পারে, ভালো লাগছে বা মন্দ লাগছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা দু হাজার আঠেরো সালে আঁকা এই ছবি, তারপরেই আমাদের কোভিড আসে। তো এই দু হাজার আঠেরো সালে আমার তৎকালীন মানসিকতায় প্রতিফলন হয়েছে এই ছবিটা। এই ছবিটা, এটা একটা বড় ছবি, পাঁচ ফুট বাই তিন ফুট। এই ছবিটার মূল যে চরিত্র সেটা মাইকেল অ্যাঞ্জেলোর, সবাই জানে সে সেটা। তো সেই সেই ফিগারটাকে আমি ইউটিলাইজ করেছি এখনকার প্রসঙ্গে, মানে বর্তমান জীবনের প্রসঙ্গে, যে একটা স্পর্শ, যে স্পর্শ আলোকিত করবে, যে জীবনকে আলোকিত করবে। এখানে একটা একজন ল্যাম্প এগিয়ে দিচ্ছে এবং এখানে অন্ধকার হাত, সেইখানে ওরা আগ্রহী যে যদি আমি একটা ছোঁয়া পাই তাহলে হয়তো আমার জীবনটাও আলো পরিপূর্ণ হবে। আর এর উন্মুক্ত মন, যে মনের জানলা সেটা খোলা, সেখান থেকে সাদা পাখি বেরিয়ে যাচ্ছে, পায়রা উড়ে যাচ্ছে, উন্মুক্ত মন। এইসব নিয়ে আমাদের পারিবারিক দৈনন্দিন জীবনযাত্রা, সাংসারিক জীবনযাত্রা সবকিছু মিলিয়ে দুরন্ত গতি, ঘোড়া মানে একটা গতির প্রতীক, এই সব মিলিয়ে আমাদের গতিময় জীবন। সেখানে মাছ মানে জল, স্থল, অন্তরিক্ষ সবটাই থাকছে এখানে এইভাবে। এবং সেখানেও কিছু এই ল্যাঙ্গুয়েজ চলে যাচ্ছে, নতুন শিশুর জন্ম হচ্ছে, জন্ম এসেই আলোর দিশে সে সে আলোর পথে যাচ্ছে। তো এই এইভাবে আমরা কিছু কথা এখানে রয়েছে, যে কথাগুলো কেউ পড়তে পারবে না, কিন্তু কোনো একটা কথা আছে, কেউ এরা কিছু বলছে, এদের কথাগুলো অনুভব করার, যেটা ছবির সামনে দাঁড়িয়ে মানুষ অনুভব করবে, সেই কথাগুলো এখানে লেখা। এটা আপনারা আপনাদের মতো করে আহ অনুভব করে এই কথার মানে তৈরি করে নেবেন। যে কথা বোঝা যায় না, বলা যায় না, সেই মনের ভেতরে রেখে যাওয়া কথাগুলো এখানে বেরিয়েছে।
এটা একটা তেল রঙের ছবি। এটা আমার আগে যেগুলো বললাম তার অধিকাংশ তেল রঙের ছবি, কয়েকটা অ্যাক্রিলিকের ছবি আছে। এটা হচ্ছে আমরা প্রত্যেকেই চাই জীবনে জয়ী হতে। জীবনে জয়ী হওয়া হচ্ছে একটা লড়াই, জীবন সংগ্রাম, সেই একটা গতিময় জীবন। ঘোড়াটা একটা গতির প্রতীক, সেখানে একজন মানুষ, সেটা ধরে নিন আমি, আপনি বা যে কেউ, আমরা লড়াই করছি যাতে করে আমরা আমাদের যে নির্দিষ্ট যেখানে পৌঁছতে চাই সেখানে যাতে পৌঁছতে পারি, তার জন্য লড়াই। সেখানে কেউ পরাজিত হচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কেউ আহত হচ্ছে, তারই মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নিজেরাও কখনো কখনো পরাজিত হই, কখনো কখনো আহত হই। প্রত্যেকটা চরিত্রই আমরা আমাদের নিয়ে করা। তো সেইভাবে এই ছবিটা করা যে একজন লড়াকু, লড়াকু জীবন, আমাদের প্রত্যেকের জীবনটাই একটা লড়াকু জীবন, কারণ লড়াই ছাড়া তো আমরা এগোতে পারি না। প্রত্যেকেরই নিজস্ব একটা লড়াই আছে, এই লড়াইয়ের ছবিটাই আমি এখানে আঁকতে চাইছি। এটা একটা অয়েল PAINTING, পঞ্চান্ন ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। তো এটা হচ্ছে এই যে ঘোড়া, ঘোড়াটা হচ্ছে জীবনের প্রতীক। আমি বলেছি আগে, আমরা আলোর দিশারি, আমরা এগিয়ে যাচ্ছি। এখানে একটা আলোকিত ধরে নেওয়া যেতে পারে সেটা সূর্য, ধরে নেওয়া এটা একটা পাওয়ার, সেই দিকে আমরা যাচ্ছি। যেতে যেতে কখনো কখনো আমরা আমাদের পতন স্খলন ঘটে, তখন আমরা পড়ে যাই, কিন্তু আবার উঠে আমাদের সেই আলোর অভিমুখে আমরা যাত্রা করার চেষ্টা করি। এটা সেই আমাদের জীবনের যে ওঠা নামা, উত্থান পতন, তাই নিয়ে এই ছবি। একটু প্যাটার্ন ইউজ করা হয়েছে, প্যাটার্ন গুলো রয়েছে এবং একটু কিউবিক ভাব আছে এর মধ্যে, বিভিন্ন খোপ আছে, একটু কিউবিজমের ছোঁয়াচ রয়েছে এতে। নমস্কার, আমি তপন চট্টোপাধ্যায়। আমি সম্ভবত আমি সম্ভবত বলছি এই কারণে যে অনেক বছর ধরে ছবি আঁকছি। আমি উনিশশো আটাত্তর উনআশি সালে গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে ছবি আঁকার ফাইন আর্টস নিয়ে পাশ করেছিলাম। তারপর থেকে প্রচুর EXHIBITION করেছি, একক, যৌথ বহু EXHIBITION করেছি বিভিন্ন জায়গায়, সারা ভারতেই বিভিন্ন জায়গায় করেছি, মূলত KOLKATA তে। তো আমার মনে হয় আমার এটা বোধহয় নবম একক প্রদর্শনী, একটু কম বেশি হতে পারে, কারণ খেয়াল থাকে না, তবে নবম বলেই মনে হয়। তো এখানে আমার বত্রিশটা ছবি নিয়ে আমি EXHIBITION করেছিলাম, তার মধ্যে দুটো ছবি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এখনো বত্রিশটা ছবি আছে, কেননা সেই দুটোকে আমি রিপ্লেস করে দিয়েছি যাতে দেয়ালটা খালি থাকলে দেখতে খারাপ লাগে। তো একটা বড় পাঁচ ফুট বাই তিন ফুট ছবি আর একটা ছোট পেঁচা, এই দুটো বিক্রি হয়েছে এখন এখনো পর্যন্ত। আগামীকাল পর্যন্ত EXHIBITION আছে, অর্থাৎ দশ তারিখে শুরু হয়েছে নভেম্বরের দু হাজার পঁচিশের, ষোলো তারিখে শেষ। প্রচুর মানুষ এসছেন, প্রচুর সেলিব্রিটি এসছেন। আমাকে আমাকে ভালোবাসার মানুষ এত বেশি যে আমার মন ভরে গেছে। প্রচুর লোক এসে আমাকে নানানভাবে বলেছেন এবং সবাই এসে ভালোই বলেন। তো সেটা সবসময় যে ভালো বলতে হয় বলেই বলে হয়তো অনেকে। আহ আপনারা ছবি দেখে বিচার করে বলবেন কেমন লাগলো, আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগবে। আর যদি কারো কোনো ছবির কোনো জায়গায় কিছু বক্তব্য থাকে সেটাও শুনতে ভালোই লাগবে। তো যাই হোক, আহ এখানে আমি নিয়মিত ছবি আঁকি, এটা সবচেয়ে বড় কথা। এবং ছবিতে আমি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি দিয়ে কাজ করতে। এবং রোজ যেহেতু ছবি আঁকি, আমার ছবির সংখ্যা প্রচুর হয়, আমি একসঙ্গে অনেক ছবি দিয়ে EXHIBITION করার মতো আমার থাকে। আমি তারই মধ্যে বেছে অল্প কিছু ছবি এনে করতে পেরেছি, বত্রিশটা ছবি লাগিয়েছি। আমি আরো বড় গ্যালারি চেয়েছিলাম, কিন্তু একাডেমিতে খুব চাহিদা বেশি থাকার জন্য এবছর পেলাম না। আমি আগামী বছর পাবো বলে এরা কথা দিয়েছে। আশা করছি আগামী বছর আরো বড় করে EXHIBITION আমি করতে পারবো এবং দেখাতে পারবো। আমার প্রচুর ছবি আছে, বড় ছবির মধ্যে মাত্র চারটে ছবি আমি আনতে পেরেছি, তো আরো অনেক ছবি আছে। এটা মোটামুটি ভাবে এখানে যে ছবি আমি ঝুলিয়েছি সেগুলো বেশিরভাগ, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ছবি দু হাজার পঁচিশের কারেন্ট ছবি। কারণ যেহেতু আমি রোজ, আমি বললাম যে আমি রোজ ছবি আঁকি, সেহেতু আমার ছবির অভাব পড়ে না। তবে ভালোবাসার জায়গা থেকে দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশেরও কয়েকটা কাজ আছে, আর একটা কাজ বোধ হয় দু হাজার আঠেরোর আছে একটা কাজ। তো সেটা ওই একটা ছবি বিক্রি হয়ে গেছে, তার পরিবর্তে একটা এনেছি, হাতের কাছে ওটা ছিল। আর ওই ছবিটা অনেক লোকের ভালো লাগা প্রকাশ করেছিল ছবিটা নিয়ে, তাই আমি ওই ছবিটাকে নিয়ে এসেছি, সেটা দু হাজার আঠেরো। তা বাদে সবই একদম টাটকা, মানে যাকে বলে হাতে গরম, সেরকম ছবি আমি নিয়ে এসেছি। বিভিন্ন মাধ্যমের আছে, আমার অ্যাক্রিলিকে আছে, অয়েল PAINTING ই ম্যাক্সিমাম, তা বাদে মিক্স মিডিয়া এবং পিওর জল রং, পিওর জল রঙেরও বেশ কিছু ছবি আছে, পেঁচা আছে, মেয়ে নারীর মুখ, ফুল সহযোগে এরকম ছবি রয়েছে। আর অয়েল PAINTING এর মধ্যে কিছু আছে কিউবিজম। আমার ঘোড়া খুব পছন্দের সাবজেক্ট, আপনারা দেখতে পাবেন আমার এই ছবিগুলোর মধ্যে অনেক ঘোড়ার রয়েছে, নানান রকম কিছু ইঙ্কের কাক কাক রয়েছে, ঘোড়া রয়েছে চাইনিজ ইঙ্কের, চারকোলের। তো আমি charcoal, Chinese ink, Conti crayon, acrylic, water colour এবং তেল রং, অয়েল অয়েল PAINTING, এগুলো আমি ব্যবহার করি। আমার বিভিন্ন মাধ্যমের কাজ করতে ভালো লাগে, কারণ নইলে একঘেয়েমি এসে যায়। তাই আমি বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে চলি। প্লাস এটা আমার জার্নি, আমার বিভিন্ন মাধ্যমকে যদি আমি আত্মস্থ করতে পারি তাহলে আমার যেন একটা স্যাটিসফ্যাকশন হয়। তাই আমি বিভিন্ন মাধ্যমের কাজ করেছি। এবারে দর্শকের উপরে সবটা কেমন লাগলো না লাগলো এগুলো দর্শকরা জানাবেন। আহ আমার এগুলো যদি আমি জানতে পারি, ফেসবুকে আমি রয়েছি তপন চট্টোপাধ্যায়, আমার এই মুখটা রয়েছে, দেখবেন আপনারা ফেসবুকে আমার ছবির সমালোচনা করবেন, ভালো লাগা এবং মন্দ লাগা, আর কি করলে আরো ভালো হতো ইত্যাদি যদি কোনো গুণী লোক আমায় সাজেশন দেন আমার ভালো লাগবে। নমস্কার।
প্রদর্শনীটি ACADEMY OF FINE ARTS এর ওয়েস্ট গ্যালারিতে অনুষ্ঠিত হলো দশই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত আটটা। প্রদর্শনীটি আপনারা দেখলেন BONG DARPON-এর পর্দায় প্রদর্শনী সংবাদে। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
BONG DARPON, বিনোদন সবার জন্য।